আমরা সাধারণত চেহারার যত্ন করি, কিন্তু হাত পায়ের যত্ন করতে ভুলে যাই, আর তার ফলে যত দিন যায় আমাদের হাত পা চেহারার তুলনায় কালো হয়ে যায়। আর তাছাড়াও আমাদের স্কিনে প্রচুর পরিমাণে ধুলোবালি পড়ে, সেগুলি ক্লিন না করলে ধীরে ধীরে স্কিনের ওপর জমতে থাকে, ফলে সেই জায়গায় ডেড সেলের লেয়ার জমে গিয়ে আরও বেশি কালো ও নোংরা হয়ে যায়। আর তখন কিন্তু এই ডেড স্কিন সরানো অনেকটাই কঠিন হয়ে পড়ে। কিন্তু আজ আমি আপনাদের সামনে এমন একটি হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল ও হান্ড্রেড পারসেন্ট কার্যকারী রেমেডি নিয়ে এসেছি, যেটি একবার ব্যবহারেই দুর্দান্ত রেজাল্ট আপনারা চোখের সামনেই দেখতে পাবেন। আর বেশ কয়েকবার ব্যবহারে সমস্ত কালো দাগ, মৃত চামড়া ত্বক থেকে উঠে গিয়ে আপনাদের হাত পা চেহারার মতোই ফর্সা, উজ্জ্বল ও চকচকে হয়ে উঠবে। আর তাছাড়াও আপনারা কিন্তু এই রেমেডিটি মুখেও লাগাতে পারবেন। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আজকের রেমেডিটি আমাদেরকে দুটি স্টেপে করে নিতে হবে। আর এই রেমেডির প্রধান উপকরণ হলো কাঁচা দুধ। তাই আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী একটি উপাদান। এর মধ্যে ক্লিনজিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকের সব ধরনের ইম্পিউরিটিকে তুলে ফেলে স্কিন টোনকে লাইটেন ও ব্রাইটেন করে তোলে। ফার্স্ট স্টেপে আমাদের ত্বককে ভালোভাবে প্রথমে ক্লিন করে নিতে হবে। তার জন্য আমাদেরকে একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে এক চা চামচ চালের গুঁড়া। আপনারা অবশ্য আপনাদের প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়ার পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এখানে এক চা চামচ চালের গুঁড়া নেওয়ার পর এর মধ্যে প্রয়োজন মতো কাঁচা দুধ অ্যাড করতে হবে ও একটু পাতলা করে গুলে নিতে হবে। তারপর হাত, পা অথবা মুখে লাগিয়ে এক থেকে দু মিনিট হালকা হাতে আঙুলের ডগার সাহায্যে মাসাজ করে নিতে হবে। আর মাসাজ করার পর একটি ভেজা রুমালের সাহায্যে মুছে নেবেন অথবা নর্মাল পানির সাহায্যে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর রেজাল্ট আপনার চোখের সামনেই দেখতে পেয়ে যাবেন যে আপনাদের স্কিন টোন অনেক বেশি লাইটেন ও ব্রাইটেন হয়েছে কেবলমাত্র এই ফার্স্ট স্টেপ ইউজ করার পর। এবার আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। আর সেকেন্ড স্টেপেও আমরা কাঁচা দুধ তো অবশ্যই ব্যবহার করব, তবে সব আগে একটি বাটির মধ্যে আমাদেরকে নিয়ে নিতে হবে দু চা চামচ বেসন। বেসন আমাদের ত্বকের কালচে ভাবকে তুলে ফেলে, দাগ ছোপকে কম করে, সান ট্যানকে দূরে সরায় ও ত্বকের রঙকে ফর্সা বানায়। এখানে দু চা চামচ বেসন নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ গমের আটা। গমের আটার মধ্যে টাইটেনিং এজেন্ট থাকে, ফলে এটি আমাদের ত্বককে টাইট করে ধরে রাখে, সহজে ঝুলে পড়তে দেয় না। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ মধু। মধু আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করবে, ঝুলে পড়া ত্বককে টান টান করবে ও ত্বকের গ্লোকে বাড়িয়ে তুলবে।
এবার এর মধ্যে এক চা চামচ লেবুর রস অ্যাড করতে হবে। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা আমাদের ত্বককে হেলদি রাখতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং ও ক্লিনজিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকের রঙকে ন্যাচারাল উপায়ে ব্লিচ করে ফর্সা করে তোলে। এবার আমাদেরকে প্রয়োজন মতো কাঁচা দুধ দিয়ে সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে একটি প্যাক বানিয়ে নিতে হবে। আর তারপর হাত, পা অথবা মুখের ত্বকে লাগিয়ে নিতে হবে। ও লাগিয়ে নেওয়ার পর এটিকে একদমই ঘষা যাবে না, যেহেতু আমরা ফার্স্ট স্টেপে আমাদের ত্বককে প্রথমেই স্ক্রাবিং করে রেখেছি, তাই দশ থেকে পনেরো মিনিট ত্বকে লাগিয়ে রেখে নর্মাল পানি দিয়ে তারপর ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর এই রেমেডিটির রেজাল্ট দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা দেখবেন যে আপনাদের ত্বক এতটা ফর্সা, উজ্জ্বল ও চকচক করছে যে পার্লারে গিয়ে ম্যানিকিওর ও প্যাডিকিওর করার প্রয়োজন হবে না। আশা করি আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই বিউটি টিপস ও হেলথ টিপস শেয়ার করতে থাকবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।